Hello everyone, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি কোকোকে আম খেতে দেব। তো ওইটাই শেয়ার করব যে কোকো আম দেখলে কি করে, আম খাওয়ার জন্য পাগল হয়ে যায়। গরমকালে আমরাও আম খেতে খুবই ভালোবাসি। আম হোম আম হচ্ছে ফলের রাজা, হিমসাগর আম বিশেষ করে। তো ওই আমটাই আমাদের ঘরে ছিল, আমাদের গাছের আম, সেই আমটাই ওকে খেতে দেবো। ওকে একটা করেই আম দিলে ও পুরোটাই খেয়ে নেয়, ও অল্প অল্প খেতে খেতে পুরোটাই খেয়ে শেষ করে ফেলে। তো আজকে আমি এটাই শেয়ার করতে চলেছি। প্লিজ পুরো ভিডিওটা দেখো। তোমরাও যদি আমাকে সাপোর্ট করো, আমিও যদি তোমাকে সাপোর্ট করি। আমরা একদমই ছোট ইউটিউবার, আমরা কোনো বড় ইউটিউবার না, আমাদের ভিডিও দেওয়ার সাথে সাথেই ভাইরাল হয় না। এবার যদি তোমরাও সাপোর্ট করো, আমরা আমিও তোমাদের সাপোর্ট করি, তবেই তো আমরা এগোবো। তা একে অপরকে সাপোর্ট করলেই আমরা এগোতে পারবো। এর জন্যই বলছি প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, ভালো লাগবে। এবার কোকোর ভিডিও যদি তোমাদের ভালো লাগে কমেন্টে বলো, আমি আরও আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি বলো তাহলেই তো আমার উৎসাহটা বাড়বে। তাও প্লিজ প্লিজ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর হচ্ছে আর আইকন বেলটাও স্পেস করে রেখো, তাহলে প্রত্যেকটা ভিডিও ছাড়ার মানে ছাড়লেই তোমাদের কাছে আগে আগে পৌঁছে যাবে। তো কোকোকে দেখো আম দিয়েছি, তো আম খেতে শুরু করেছে। ও আম আম খেতে খেতে আমি ওকে জ্বালাতন করছি, তো ও ওরকম করছে। তো এখন আমি কিছু করছি না, এবার আমি লুকিয়ে লুকিয়ে ওর ভিডিও করছি। ও চুপ করে খাচ্ছে। ও দেখো কিভাবে খাচ্ছে। আমটা খুব মিষ্টি তো, খুবই খেতে ভালোবাসে। ওকে আম আম হচ্ছে আস্তটাই দিয়েছি, কেটে দিইনি। কেটে দিলে হচ্ছে ও মানে ছড়িয়ে দেয়, ছড়িয়ে ফেলে। তো একটা আস্ত দিলেও ভালোভাবে খেতে পারে। আমি ভিডিও করছি, ও দেখে যখন দেখে ফেলছে তখন ও রেগে যাচ্ছে। ওর খাওয়াতে মানে ও খাচ্ছে, আমি ডিস্টার্ব করছি, তার জন্য ও খুব রেগে যাচ্ছে। তো আমটাও খেতে খেতে পুরোটাই খেয়ে ফেলবে। তো প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। তো আম খাচ্ছে। সবাই তোমরা আমাকে সাপোর্ট করো, আমরা আমিও তোমাদের সাপোর্ট করব। প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের ভিডিও যদি আরও ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে বলো, তাহলে আমরা আরও আরও ভিডিও দিতে উৎসাহিত হব।
আর কোকোকে তোমার তোমাদের কেমন লাগে সেটা বলো। কোকো এখন অনেকই ছোট, ও এখন পাঁচ মাস কেবল বয়স ওর, পাঁচ মাস এখনও হয়নি, আর কয়েকদিন হলেই ওর পাঁচ মাস হয়ে যাবে। প্লিজ সাপোর্ট করো, বাই।